নমস্কার, আমি অনির্বাণ, TRAVO NEWS প্রতিনিধি বীরভূম থেকে বলছি। TRAVO NEWS সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আজকের বিশেষ খবর, আজ দীর্ঘ 9 বছর পর সারা রাজ্যের সঙ্গে বীরভূম জেলাতে অনুষ্ঠিত হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের বহু প্রতীক্ষিত পরীক্ষা। নির্ধারিত সময় অনুযায়ী বোলপুর মহকুমার একাধিক কেন্দ্রে দুপুর 12টা থেকে শুরু হচ্ছে এই পরীক্ষা। ইতিমধ্যেই পরীক্ষার্থীরা কেন্দ্রে আসতে শুরু করেছেন। জেলা প্রশাসন সূত্রে খবর, শুধুমাত্র বীরভূম জেলাতেই পরীক্ষার্থীর সংখ্যা 13,000-এর বেশি। এই পরীক্ষার মাধ্যমে বহু চাকরি প্রার্থী দীর্ঘ প্রতীক্ষার শেষে এক নতুন সম্ভাবনার মুখোমুখি হচ্ছেন। তাদের প্রত্যাশা, সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন হয়ে স্বচ্ছ ও নিয়মতান্ত্রিকভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। পরীক্ষার দিন কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রতিটি কেন্দ্রে রয়েছে পুলিশকর্মী ও সিভিক ভলেন্টিয়ারের টিম। এছাড়াও কেন্দ্রের আশেপাশের এলাকায় যান চলাচলের নিয়ন্ত্রণ আনা হয়েছে, যাতে পরীক্ষার্থীরা নির্বিঘ্নে কেন্দ্রে পৌঁছাতে পারেন।
কতটা আশাবাদী? আশাবাদী তো আছি, কেন যে এত দীর্ঘ অপেক্ষার পর একটা পথ আমাদের একটা বেরিয়েছে যে আমরা পরীক্ষা দিতে পারবো। আর আশা করি যে নিশ্চয়ভাবে ঠিকঠাকভাবেই সবকিছু হবে, এটা আমি ভীষণ আশাবাদী। এবার যদি পরীক্ষাটা ঠিকভাবে হয়ে যায়।
আর বিভিন্ন সময়তে দেখা গেছে রাজ্য জুড়ে যে পরীক্ষাগুলি হয়েছে তাতে সমস্যা দেখা দিয়েছে, দুর্নীতির কথা উঠেছে, এক্ষেত্রে কতটা কি এটাও একটা ভয় কাজ করছে?
সেটা তো অবশ্যই কাজ করছে, কিন্তু তাও আশা তো মানে আশার উপরই সব, তো আশা আছে, দেখি।
কেউ বলছেন যে 50,000 টাকায় চাকরি বিক্রি হচ্ছে, আবার কেউ বলছেন যে অলরেডি কোশ্চেন ফাঁস হয়ে গেছে। এই বিষয়গুলো নিয়ে কি বলবেন আপনার চাকরি প্রার্থী?
দেখুন, সবকিছু মানে আমার কাছে তো কোনো তথ্য নেই যে আমি এগুলোকে সঠিক বলবো, কিন্তু এটা যদি হয়েও থাকে তো আমার এটা ব্যাপারে কোনো নলেজ নেই। আর আমার মনে হয় না এটা এবারের জন্য এটা ঠিক কথা, আমার সঠিক কথা। এটা আশাবাদী আমি যে এবার ঠিকঠাকভাবে সবকিছু হবে।
আপনার নাম?
আমার নাম ডক্টর সঙ্গীতা মিশ্র।
আমি বীরভূমের প্রতিনিধি TRAVO NEWS-এর অনির্বাণ, এখানেই আজকের মতো শেষ করলাম। আবার দেখা হবে পরের খবরে। TRAVO NEWS সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ।